চলন্ত ট্রেনে মারপিট করে আর আশপাশ থেকে মোবাইল ক্যামেরায় তার চেষ্টা।
পরিকল্পিতভাবে একটি হত্যাকাণ্ড করতে চেয়েছিল এই ট্রেনের ভিতরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য পাবেন আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে। আপনাদের হয়তো মনে আছে, গত কয়েকদিন আগে একটি ঘটনা ঘটেছিল ট্রেনের বসে। ট্রেনের থেকে কয়েকজন লোক হাতটা ধরে ধরে রেখেছিল এবং একটা লোক বাঁচার জন্য অনেক আকুতি মিনতি করেছিল। একমাত্র আল্লাহ তাআলাই তাকে বাঁচিয়ে রেখেছে। এখন পর্যন্ত সে বেঁচে আছে এবং সুস্থ সবলভাবে আছে। প্রিয় দর্শক, কিভাবে হত্যাকাণ্ড করতে চেয়েছিল আজকের এই তথ্যগুলো আপনারা জানলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন এবং আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই ঘটনা আমি মনে করি আপনার আমার সবার সাথেই হতে পারে, কারণ যে ঘটনাটি এই ভাইয়ের সাথে হয়েছে সেই ঘটনাটি যে কোনো মানুষের সাথে হয়ে যেতে পারে, যে কোনো জায়গা। কারণ এই লোকটাকে টার্গেট করেছিল, তার কাছে কিছু নগদ টাকা ছিল। প্রিয় দর্শক, আরও একটি কথা আপনাদের সাথে বলতে চাই যে ইনাকে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি এবং কিছু কিছু ভিডিওতে দেখেছি, তার হেডলাইন দেওয়া ছিল, তার টাইটেল দেওয়া ছিল একজন ছিনতাইকার এবং পকেটমার এবং চোর, এরকমের কিছু টাইটেল দেওয়া ছিল। আসলে কতটুকু সত্য এই ঘটনা আমরা অনেকেই জানি না। আজকে তার মুখ থেকে শুনবো কি ঘটনা ঘটেছিল এবং কিসের জন্য ঘটেছিল। প্রিয় দর্শক, সে কিছু নগদ অর্থ তার পকেটে করে আনতেছিল। এই ঘটনা কিছু দুষ্টু লোক দেখেছিল। আপনারা তো বুঝতেই পারছেন দুষ্টু লোক কারা। বিভিন্ন ট্রেন স্টেশনে, বিভিন্ন রেল স্টেশনে, বিভিন্ন বাসে বাস স্টেশনে তারা দাঁড়িয়ে থাকে কোপ পেতে কার কাছে নগদ অর্থ আছে, নগদ টাকা আছে, কে একটু চালাক চতুর কম, এই ধরনের লোককে তারা টার্গেট করে তারা এই ধরনের কর্মকাণ্ড করে। প্রিয় দর্শক, তারা কিন্তু দলে অনেক ভারী। আপনারা কখনো যদি কোনো বিপদে পড়েন, কোনো অকারেন্সের ভিতরে থাকেন, আপনারা সাহস করে আপনাদের সাথে যদি কোনো পাবলিক না থাকে এবং আপনাদের সাথে কোনো লোক না থাকে, তাহলে কিন্তু অবশ্যই লোকজন ডেকে জড়সড় করতে হবে। কারণ পাবলিকের সাথে চাইতেও তারা কিন্তু বেশি থাকে, পরিমাণে বেশি থাকে। তারা ধাপে ধাপে লোক আসে, কেউ ছাড়াইতে আসে, কেউ পুলিশ ডাকতে আসে, কেউ দুইটা মায়ের গুঁতো দেয়, কিন্তু সবই কিন্তু বেশিরভাগ তাদের লোক। এই ঘটনাটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা মনে করেন আমি এমন একটি মেসেজ দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যে কোনো মানুষের সাথে এরকমের ঘটনা ঘটে যেতে পারে। বিশেষ করে এখন কিন্তু ঈদ মুহূর্ত, তো সবার কাছে নগদ অর্থ আছে, নগদ টাকা পয়সা আছে। আপনারা বাড়ি যান, যেখানেই যে যান, যখন নগদ টাকা পয়সা নিয়ে চলাফেরা করবেন একটু সতর্ক হয়ে কাজগুলি করবেন। দর্শক, যে কথা বলতেছিলাম, তাকে ট্রেনের ভিতরে যখন সে যে জায়গাটায় বসছে ওই জায়গাটায় বসার পরে তার সাইডে একে একে দুইজন লোক আসলো এবং তার সামনে আরো দুই তিনজন লোক বসলো। তারা সে হয়তো ভাবছিল যে এটা এক এক জায়গার এক এক ধরনের লোক, কারণ আমরা যখন পাবলিক বাসে উঠি, পাবলিক ট্রেনে উঠি, তখন কিন্তু কে কারোরকে চেনে এটা কিন্তু আমরা জানি না, এক এক জায়গার এক একজন দর্শক হয়ে ওঠে। তা এই লোকটাও সেটাই ভাবেছিল। যখন পাঁচ ছয়জন লোক একসঙ্গে হয়ে তাকে মারপিট করো একটা ইস্যু ধরে, তখন সেই মারপিটের ভিতরে থেকে দুইজন মারপিট করছে, একজন ছাড়িয়েছে, আর দুইজন তার পকেটেতে যে নগদ অর্থ ছিল সেই অর্থগুলো একে একে তার পকেট থেকে নিয়ে গেছে এবং তাকে নাম এটা দেওয়া হয়েছে সে একটা মোবাইল ছিনতাইকারী, সে এবং পকেট মার। এই ঘটনাটা কিন্তু সারা বাংলাদেশের মানুষই বিশ্বাস করেছে। আজকে যখন তার মুখ থেকে আমরা এই ঘটনাটি জানতে পারলাম, তখনই আমরা আমাদের চোখ কপালে উঠে গেল। তা আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ সবাই দেখে যাতে সচেতন হতে পারে। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
শোন ওরা আমার হাতটা এই দুজন মিলে হাতটা ছাড়া দেয়। শোন আমি ঘোরাতে ঘোরাতে রেলের ভিতরে পড়ে যাই। ওখান থেকে আমি মনে করেন যে রেলে এক সিপাতে আমি দাঁড়াছিলাম।
আমি এখানে বলতে চাই যে আমাদের পুলিশ যথেষ্ট আপনার ধৈর্যের পরিচয় দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব কিন্তু প্রত্যেকের
পুলিশ তো বুক চিতিয়ে রাখা একজন শিক্ষার্থীকে, সাধারণ শিক্ষার্থী আবু সাইদকে গুলিও করেছে।
শোনেন, পুলিশ পুলিশ পুলিশের দায়িত্ব না, আমি আমি আমাকে বলতে দেন প্লিজ, don't interfere, আমাকে বলতে দেন।
পুলিশের কি সেই এখতিয়ার আছে
যারা এই ধরনের সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই আছে।
গুলি করে মেরে ফেলা?
যারা নিরাপদ, যারা আমি পুরোটাই দেখেছি, তারা তারা যেভাবে, শোনেন আমাকে আমাকে বলতে দেন আগে, আপনি don't lead ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মারণাস্ত্র ছিল? আমি আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরে দিচ্ছি।
আপনি, আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, শান্তি রক্ষা করার অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে, চলেন আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, আবার don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
সেটাই বলছি। আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবে
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারো পক্ষ নিতে না।
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মিয়া মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো?
তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে। আপনার হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি।
সাইদিকে কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি।
না,
আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি আপনার স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি ওটাও নিরপেক্ষ নন।
আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি।
এরপরে আপনার প্রশ্ন করেছেন, এটা জবাব নেন, তারপরে অন্য কথা বলেন, অন্য কথা বলেন।
বলছেন না তো, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন।
হ্যাঁ না, আপনি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তর পাননি, অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই। আচ্ছা, এখন কথা হলো, হাসবেন না please, don't laugh at me. আচ্ছা, এখন কথা হলো,
জ্যেষ্ঠ শামসুদ্দিন, আপনার
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি? এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন।
আপনি আমার
আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন।
এবং রনি যেটা বললো, আপনি এবং ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি।
আপনি আপনি উত্তেজিত হতে যাচ্ছেন।
শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি। এবং কালকে না পুরো বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ ছাড়া এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমি তো দেখেছি। আমি কি বাংলা, আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশে।
তাহলে আবার আবার এই আপনার আমি যখন বললাম আমি দেখেছি, তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল। আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন যে শোনেন শোনেন, আমাকে বলতে দেন please, please let me say, let me speak, আমাকে বলতে দেন আপনি।
আমরা সকল যারা মারা গেছে।
কালকে চিটাগাংয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।